এই মুভিটা দেখে আমার কাছে মনে হয় যে সবাই শিখবে। উনি একজন পুলিশ অফিসার হিসেবে যে ফাইটটা করেছে, আমরাও কিন্তু প্রত্যেকটা সেক্টরে এইভাবে ফাইট করে করে উঠে দাঁড়াই।
গতানুগতিক যে ছবির বাইরে একটা ছবি, নারীদের নিয়ে গল্প, যেখানে ভিকটিমও নারী এবং যেখানে কেস সমাধানও করছে নারী। সো এই ব্যাপারটা এটা খুব ভালো একটা দিক।
আরও বেশি, যত বেশি ক্রাইম থ্রিলার আসবে তত like taste of the Bengali movie will be changed.
ঈদে তো অনেক মুভি এসেছে, সবাই তো দর্শকরা দেখছেন, তো এটা একটা একেবারে ভিন্ন ধর্মী।
এত সুন্দর গাঁথনির ছবি আমার মনে হয় অনেক দিন ধরে কেউ প্রেজেন্ট করতে পারে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমাদের সমাজে আমরা মেয়েরা যে একটা ওয়ার্কিং ওমেন, সেটা একজন পুলিশ অফিসার হোক, একজন উদ্যোক্তা হোক, প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে আমাদেরকে ডাউন ফিল করানোর অনেকেই চেষ্টা করে বা ডাউন ফিল করাইতে অনেকে চেষ্টা করে, বাট আমরা মেয়েরা যে আমাদের বুদ্ধিমত্তা দিয়ে, আমাদের কর্মদক্ষতা দিয়ে সব জায়গায় নিজের একটা জায়গা তৈরি করে নিতে পারি। এই মুভিটা দেখে আমার কাছে মনে হয় যে সবাই শিখবে। এবং উনি একজন পুলিশ অফিসার হিসেবে যে ফাইটটা করেছে, আমরাও কিন্তু প্রত্যেকটা সেক্টরে এইভাবে ফাইট করে করে উঠে দাঁড়াই। আমি সবাইকে বলতেছি প্রত্যেকটা মেয়ের এই মুভিটা দেখা উচিত, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি। বাচ্চা, আমি তো আমার মেয়েকে এই মুভিটা দেখাবো।
এটা হচ্ছে যে গতানুগতিক যে ছবির বাইরে একটা ছবি, এবং এই ছবিটা খুব মানে কয়েকটা কারণে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে নারীদের নিয়ে গল্প, যেখানে ভিকটিমও নারী এবং যেখানে কেস সমাধানও করছে নারী। সো এই ব্যাপারটা এটা খুব ভালো একটা দিক। আর এটা একটা ভিন্ন জনরার ছবি, অনেকগুলো গল্পের লেয়ারও আছে। আমার কাছে মনে হয় যে ভালো ছবি সবসময়ই মানে আবেদন রাখতে পারে, মানে ভালো ছবির ক্ষেত্রে। আর ঈদের সময় তো মানুষ আসলে চায় হচ্ছে বিনোদন পাইতে, ভালো ছবি দেখতে। সো ভালো লাগছে আমার কাছে, বেশ ভালো লাগছে।
এক ওয়ার্ডে জাস্ট একটাই message, karma returns at any cost. And যখন আসে সেটা অনেক বেশি ব্রুটালভাবে আসে। আরও বেশি, যত বেশি ক্রাইম থ্রিলার আসবে তত like taste of the Bengali movie will be changed. আমার মনে হয় এটা খুব শর্টে এটাই বলা যায় যে কর্মা রিটার্নস, একদম last, not revealing that thing, but karma returns এটা বেস্ট।
এটা হচ্ছে একটা ডিফারেন্ট জনরার একটা সিনেমা। ঈদে তো অনেক মুভি এসেছে, সবাই তো দর্শকরা দেখছেন, তো এটা একটা একেবারে ভিন্ন ধর্মী। তো নারীদের নিয়ে হচ্ছে গল্প, নারী প্রধান গল্প, যার ফলে আমার কাছে অনেক ভালো লেগেছে।
এত সুন্দর গাঁথনির ছবি আমার মনে হয় অনেক দিন ধরে কেউ প্রেজেন্ট করতে পারে না। আমরা অনেক ধরনের লো বাজেটের ছবি দেখি বা ছোট গল্প দেখি বা অনেক বিগ বাজেটের ছবির বাইরেও যে একটা নর্মাল বাজেটের ছবি হতে পারে, সেই ছবিতে যে এত সুন্দর করে গল্পটাকে গাঁথনি দেয়, সেটা সানি ভাইয়ের পক্ষে সম্ভব হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।